সুপ্রদর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটের গাভী বেচা কিনা। এখন চমৎকার একটি গাভী বিক্রি হয়েছে। আমরা দেখি এই গাভীটি কত টাকায় বিক্রি হলো।
প্রতিবেশী বলতে গেলে বাড়ির পিছনের বাড়ি বলে।
অসাধারণ একটি গাভী দেখতে পাচ্ছেন।
এ বড় ভাই,
চমৎকার গাভীটা কারা কিনছে?
এই গরমের মধ্যে জ্যাকেট
দেখুন সেই চমৎকার একটি গাভী বিক্রি হলো।
ওটাই তো আমি অসহ্য লাগতেছে।
দুধ দোয়াচ্ছে দেখুন।
এটা সব ভ্যাকসিন করা, কোনো ভ্যাকসিন দিতে না করে।
দেখুন বেশ, কে কিনছে গাভীটা? আপনি কিনছেন?
প্রতি মধ্যে দিতে হলে টাকা লাগবে তো।
টাকা আছে, টাকা ছাড়া কিনছেন?
কত টাকা দিবেন মিনিটে?
টাকা ছাড়া কিনছেন গরু?
টাকা ছাড়া তো কিনি নেই,
কত দিয়ে কিনছেন?
তো কিনলাম কয় টাকা ভুলে গেছি তো।
ভুলে গেছেন? আচ্ছা আচ্ছা।
দাম করলে মানুষের চোখে নজর লাগবে।
কি জাতের গাভী এটা?
এটা জার্সি বিটের।
জার্সি।
জার্সি।
হ্যাঁ,
ব্যাপারী কত টাকা বিক্রি করলেন?
2,40,000।
2,40,000। দুধ কিরকম, কয় বিয়ানের?
এটা 3 নাম্বার বিয়ানে পড়ছে, 3 নাম্বার বিয়ান পড়ছে।
হ্যাঁ, 3 নম্বর। আচ্ছা আচ্ছা। দুধ কত কেজি হবে?
দুধ এনে কত হইব? এনে 16-17 হইব।
16-17।
হ্যাঁ, না ওই হারে না ওই ধর।
জার্সি বিট, চমৎকার একটি গাভী। তো বলছেন যে এখন কয় কেজি দেখে হচ্ছে?
এই যে দেখেন বালতিতে দোয়াইতেছে, আর এই যে দুধ, আপনার তো মাপ আছে, কথা নিয়ে হয়েছে। আরে বালতিতে দুধ দেখেন।
দেখতে পাচ্ছেন এক বালতি ভরা আর এক বালতি কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি 2,40,000।
হ্যাঁ, দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ানের 2,40,000 টাকা। তারা বলছেন যে 16-17 কেজি দুধ হবে। দেখুন একটি বাছুর সহ, চমৎকার বাছুর। এটা কি ষাঁড় না বকনা?
হোক না।
বকনা বাছুর সহ। দেখুন অসাধারণ গাভীটি হযরতপুর হাটের 2,40,000 টাকায় 16 কেজি দুধের গাভী বিক্রি। আমরা এপাশে দেখতে পাচ্ছি এই যে ব্যাপারী, গর্জন ব্যাপারী নিজেই দুধ দোয়াচ্ছে।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন ভাই? এই তো ভাই আল্লাহ রাখছে ভালো ভাই।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
বিক্রি করলেন নাকি?
হ্যাঁ বিক্রি করছি ভাই
আচ্ছা আচ্ছা, কত?
1,60,000 ভাই।
1,60,000।
হ্যাঁ 60।
আচ্ছা, দুধ টানতেছেন, কয় বিয়ানের এটা?
এটা ভাই 2-3 বিয়ান হয়েছে ভাই। না আমার তো গাভিন কিনা ছিল, আমার অত সঠিক জানা নেই।
আপনি গাভীর কিনা ছিল?
হ্যাঁ গাভিন কিনা
1,60,000। আচ্ছা আচ্ছা, 2-3 বিয়ান বলতে পারছেন না কয় বিয়ান। দুধ কিরকম হতে পারে বলছে?
ভাই। দুধ 11 কেজি কন্ট্যাক্ট দিয়েছি, বেশি ভালো দিলে কম বেশি বেশি হইব।
মানে আপনি 11 কেজি কন্ট্রাক্ট দিচ্ছেন, আপনি ভাবছেন এর বেশি হবে?
হ্যাঁ 11 কেজি কন্ট্যাক্ট বেশি আল্লাহ দিলে হইব। তোমার নাড়া করছি দুই বানের জন্য আইছে। আর হ্যাঁ এরা কইতেছে যদি কম হয় 20,500 কম, আমি নিজে কইছি।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি জাতের? এটা
এটা ভাই অস্ট্রেলিয়ান ফিজিয়ান। ফিজিয়ান।
ফ্রিজিয়ান। দেখুন ফ্রিজিয়ান জাতের গাভী 1,60,000 টাকা, 11 লিটার দুধের
2 লাখ 10 পারবে না?
5 আগে দিছি না, 2 লাখ 10 দিছি ওনে।
হ্যাঁ ঠিক আছে, আর 1000 1000 দেন।
কন্ট্রাক্ট। দেখুন চমৎকার একটি গাভী। আমরা হযরতপুর হাটের
হাসিল আপনার কোন দিতে ভাই স্যার, আমরা করবো না, হাসিল আপনাকে লাগবে, আমাকে আপনার লাগবো না, আমরা জানতাম দেবো।
আর তা আমরা না গেলে হইব কেমনে?
দেখুন চমৎকার একটি গাভী, গর্জন ব্যাপারীর গাভী বিক্রি।
আমি তো আপনার নাম
ভাই খান খান লোক বাড়ি যায়, আপনার সমস্যা নাই, আপনি বই খান না, লোক দেবানি, লোক দেবানি, বই খান না।
আরে আমি তো আছে
সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা দেখতে পাচ্ছেন। এখানে একটু দুধ দোয়াচ্ছে গাভী, কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হচ্ছে সেটি আমরা সরাসরি হাট থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে একটি গাভী দুধ দোয়াচ্ছে, বিক্রি হচ্ছে। কে কিনছে আমরা তার সাথে একটু কথা বলবো। কে কিনছে? দাঁড়ান তো মুরব্বী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন আপনারা?
বাঘাসুরতে, বাঘাসুর কেন নেবেন? বাঘাসুর।
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, গাভী কিনলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই গাভী এইটা,
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা?
2,18,000।
2,18,000 টাকা। এবার যা গাভী সম্পর্কে জানতে চাই একটু, কেনার আগে জানছেন কি জাত, কি কয় বিয়ান, কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল জাত ফিজি।
অরিজিনাল কি ফ্রিজিয়ান?
হ্যাঁ ফিজি। হ্যাঁ হ্যাঁ, এটা 3 বিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। কয় বিয়ানের? 3 বিয়ান। আচ্ছা, দুধ কিরকম বলছে ব্যাপারীরা?
দুধ হইলে 15 সের, দুইটা নে 20 সের।
1500 হবে?
হ্যাঁ
ও, এক সকালে 1500 হবে?
হ্যাঁ,
তাই দুইটা নে 20।
20 সের,
মাশাআল্লাহ। দেখুন ব্যাপারীরা বলছেন যে দুইটা নে 20, 2 লক্ষ কত?
2,18,000।
2,18,000 টাকা, 20 কেজি দুধের গাভী। তারা বলছেন যে দুইটা নে সকাল বিকাল 20 কেজি হবে। বাচ্চা দেখেন, এই বাচ্চা সহ একটি গাভী কেরানীগঞ্জ থেকেই তারা হযরতপুর হাটের অসাধারণ একটি ফ্রিজিয়ান জাতের গাভী তারা কিনছেন। দেখুন বলতেছে, আমরা দেখি এখনই বোঝা যাবে কয় কেজি হয়।
না 2000 নাই, 35 2000 অর্ধেক দল হয়েছে। আর দুজন এই
কয় এখন চমৎকার মোটামুটি
খাওয়া না। আচ্ছা থাকে না।
ফেলায়েন না, ফেলায়েন না।
ফেনায় ভরে গেছে। দেখুন গাভীটি আমরা আবারও দেখাচ্ছি বাছুর সহ। এটা কি বাছুর, বকনা না ষাঁড়?
বকনা বাছুর।
বকনা না?
হ্যাঁ।
বকনা বাছুর সহ একটি গাভী 2,30,000 টাকা, আর 2,18,000 টাকা। আমরা জানলাম 2,18,000 টাকা 20 কেজি দুধের গাভী। অসাধারণ। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরো একটি গাভী বিক্রি হলো। আমরা দেখি এই গাভীটি কত টাকায় বিক্রি হলো, কত কেজি দুধের গাভী। দেখুন তারা দুধ মাপছেন। অসাধারণ। আমরা জানবো এটি কত টাকায় কিনলেন।
2 লাখ টাকার দাম চাই আর কি।
হ্যাঁ,
2 লক্ষ টাকার দাম চাই।
দাম চায়, দরদাম হয় নাই।
হ্যাঁ, না, এখন দুধ দেখতেছি কতটুকু হয়।
তারা কত কত বলছে যে কতটুকু হবে?
হয়তো 20 কেজি হবে।
20 কেজি। মানে আপনার কি 20 কেজি হলে নেবেন নাকি এরকম করে?
কি কত কি হয় দেখি।
দর্শক, দরদামের আগে কি গাভী দুধ হচ্ছে তারা? তারা এখনো শিওর হচ্ছে না।
গাড়ি কমাই দে, গাড়ি কমাই দে,
তারা বলছেন যে 2 লাখ টাকা চাচ্ছে।
গাড়িটা কমাই দে, গাড়ি করে দাও রে।
বুঝলাম না, এখানে বেশ কনফিউজ, হয়তো দুধ দেখে তাদের কাছে বিক্রি করবেন এরকম একটি হয়তো কথা হয়েছে। তারা বলছেন 20 কেজি। এখন আমরা দেখি চমৎকার এই দুধের গাভীটি।
কই নাই না, হেরা কই রাখছি, আবার গেলে ভ্যান লইছি।
হ্যাঁ, আমারও তো রাখছে আগে। আরে হ্যাঁ রে, আমি আগে জিগাও না।
গেল না হারো।
সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী এক এক করে আমরা দেখতে পাচ্ছি। দেখি এখানে আরো একটি গাভীর দুধ আছে, দেখি এটা যারা কিনছেন তাদের সাথে একটা কথা বলবো। কারা কিনছেন?
আমরা কিনছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম নিমাই সূত্রধর, মুন্সিগঞ্জ।
কোথা থেকে আসছেন? মুন্সিগঞ্জ থেকে। গাভী কিনলেন কত টাকা?
হ্যাঁ, 35।
1.35, 1,35,000 টাকা। কি জাতের গাভী?
ফ্রিজিয়ান যেতে যাবি।
ফিজিয়ান। কয় বিয়ান?
তিন বিয়ান হইব।
ও, জিজ্ঞেস করেন নাই কেনার আগে?
এই যে কয় বিয়ান হইব?
এখন ব্যাপারে বলে 2 বিয়ান। আচ্ছা, 1,35,000। দুধ কত বলছে?
কলা নিব?
সবই জিজ্ঞেস করছেন। কেনার আগে এগুলো জানেন নাই?
জানছি তো, ওনার মধ্যে আসলে ভালো বেশি না।
না না, আপনারা জানছেন যেটা সেটা তো সেটা বলতে চাচ্ছি। ওনার কাছে জিজ্ঞেস করে করে আপনি জানছেন 9 কেজি বলছে তারা 1,35,000 না? চমৎকার ফ্রিজিয়ান জাতের গাভী দেখুন 1,35,000, 9 কেজি দুধের কথা তারা বলতেছে।